দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে কিছুক্ষণের মধ্যে। আমরা সেখানে চলে যাব, সেখানে রয়েছেন আমাদের সহ
এদিকে বহুল প্রতীক্ষিত ডাকসু হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে আজ বিকেল চারটা। সবগুলো কেন্দ্রের ভোট গণনা শেষ হয়েছে। বিকেল চারটা পর্যন্ত শহীদুল্লাহ মুসলিম হলে পঁচাত্তর পার্সেন্ট, সলিমুল্লাহ মুসলিম হলে উনআশি পার্সেন্ট, ওমর একুশে হলে বাষট্টি পার্সেন্ট, বিজয় একাত্তর হলে পঁচাশি পার্সেন্ট। ডাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। পাঁচ ছাত্রী হলে আট হাজার নয়শো উনষাট ভোটের বিপরীতে তেরো ছাত্র হলে এর সংখ্যা বিশ হাজার নয়শো পনেরো জন। আঠাশটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট চারশো একাত্তর জন। প্রতি হল সংসদে তেরোটি করে আঠারোটি হলে মোট পদের সংখ্যা দুইশো চৌত্রিশটি। এসব পদে ভোটের লড়াইয়ে নামেন এক হাজার পঁয়ত্রিশ জন। এবারে ডাকসু ভোটে আংশিক ও পূর্ণাঙ্গ মিলিয়ে দশটি প্যানেল অংশ নিয়েছে। এর বাইরে স্বতন্ত্র হিসাবে লড়ছেন প্রার্থীদের আরেকটি অংশ। জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্রশিবির জুলাই আন্দোলনের চেতনা ধারণ করে প্রতিষ্ঠিত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, সাতটি বাম ছাত্র সংগঠনের প্রতিরোধ পশ্চাৎ জুলাই আন্দোলনের নেত্রী উমামা ফাতেমা স্বতন্ত্র প্রার্থী ঐক্য বাম সংগঠনের অপরাজয় একাত্তর আদম্য চব্বিশ ছাত্র অধিকার পরিষদ ইসলামী ছাত্র আন্দোলন সহ অত্যন্ত দশটি প্যানেল নির্বাচিত হয়েছেন।